আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে একদম দেশি যেই আইড় মাছের শুটকি আছে, বড় আইড় মাছের শুটকি, সেটা ভুনা করে দেখাবো একদম ভিন্ন স্বাদে। এভাবে রান্না করলে একদম শুটকি দিয়ে পেট ভরে ভাত খাওয়া যাবে। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এর জন্য সবার প্রথমে আমি এই যে শুটকি নিয়ে নিব। এটা একদম দেশি বড় আইড় মাছের শুটকি। দেখতে পাচ্ছেন কত শুটকির কালেকশন। আমার কাছে শুটকি খাওয়ার থেকে এভাবে বক্সে ভরে রেখে দিতেই ভালো লাগে। আমি এভাবে সুন্দর করে কেটে কেটে আমি সব ধরনের শুটকি এভাবে বক্সে ভরে ফ্রিজে রেখে দিই, ডিপ ফ্রিজে, তাহলে অনেক দিন ভালো থাকে। আপনারাও কিন্তু এইভাবে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন বক্সে করে, তাহলে কিন্তু অনেক দিন ভালো থাকবে শুটকি। আর যেহেতু এখানে অনেক বেশি শুটকি, এই জন্য আমি ডিপেই রেখেছি, কারণ এগুলো তো তাড়াতাড়ি খেয়ে শেষ করা যাবে না। এর জন্য আমি শুটকিটাকে ছোট ছোট করে কেটে তারপর আমি গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো। এরপর আমি যে এখানে আমার যা যা লাগবে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। এরপর আমি চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি রেগুলার সয়াবিন তেল। এরপর আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। যেহেতু ভুনা করব তো একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর শুটকির মধ্যে রসুনটাও কিন্তু বেশি দিলে, বেশি করে দিলে শুটকিটা বেশি মজা হয়। আপনারা অবশ্যই পেঁয়াজ রসুনটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো হবে। এরপর আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে মশলাটাকে কষানোর জন্য একটু পানি দিয়ে দিব পরিমাণ মতো। এরপর আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। যেহেতু শুটকি ঝালটা একটু বেশি দিতে হবে, তো আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর শুটকির মধ্যে অবশ্যই আপনারা হলুদটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন আর মরিচটা একটু বেশি, এতে করে কালারটাও ভালো হবে আর খেতেও ভালো লাগবে। এখন আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যে দেখতেই পাচ্ছেন মশলাটা একদম সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি এই যে খুব ভালো করে একদম গরম পানি দিয়ে শুটকিটা ধুয়ে নিয়েছি। এখন এই শুটকিটা দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু শুটকিটাকে একটু তেলে ভেজে তারপরও দিতে পারেন, কিন্তু আমার কাছে এমনিতেই ভালো লাগে, শুটকি অনেক প্রিয়, যেভাবেই রান্না করে খেতে পারি। এরপর শুটকিটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। যেহেতু আমি ভেজে নেইনি বড় মাছের শুটকি, এই জন্য একটু খুব ভালো করে একদম কষিয়ে নিব অনেকক্ষণ সময় নিয়ে, তাহলেই কিন্তু ভালো লাগবে খেতে।
এই তো এরপর আমার শুটকিটা একদম কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব রসুন। আপনারা চাইলে রসুন বাটা দিতে পারেন, রসুন বাটা আর কাঁচামরিচ বাটা। আমার কাছে এরকম আস্ত রসুনই ভালো লাগে। আমার কাছে বলতে আমার হাজব্যান্ডের কাছে আরও বেশি ভালো লাগে আস্ত রসুন, এই জন্য সবসময় বলে আস্ত রসুন দিতে। আমি যদি বেটেও দিই তারপরেও কিন্তু আমাকে আস্ত রসুন দিতে বলবে। এই জন্য এরকম আস্তে আস্তে আমি কোয়া দিয়ে দিই। আর যদি দেশি রসুন হয় তাহলে আমি আস্তে আস্তে দিয়ে দিই। যেহেতু এটা অনেক বড় বড়, এই জন্য আমি ছিলে শুধু কোয়া করে দিয়েছি। এরপর আমি আরও ভালো করে কষিয়ে নিব এই রসুন আর কাঁচামরিচ দিয়ে। এরপর আমি এখানে টেস্ট বাড়ানোর জন্য, এটা হলো অপশনাল, আমি এখানে দুই পিস মাছ দিয়ে দিয়েছি ছোট ছোট করে কেটে। যে কোনো কাটা ছাড়া মাছ আপনারা দিয়ে দিতে পারেন, শোল, বোয়াল, টাকি। মাছটা দিলে টেস্টটা অনেক বেশি বেড়ে যায় আমার কাছে মনে হয়। শুটকির মধ্যে মাছ দিলে অনেক বেশি ভালো লাগে। আর যারা খেতে পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন মাছটা, কোনো সমস্যা নেই। এরপর আমি আরও একটু টেস্ট বাড়ানোর জন্য আমি একটা এখানে চাপা শুটকি দিয়ে দিব। বিশ্বাস করেন এই চাপা শুটকিটা দেওয়ার জন্য কিন্তু তরকারির ফ্লেভারটা একদম আরও অনেক বেশি স্ট্রং হবে, অনেক সুন্দর ঘ্রাণ আসবে। আর বুঝতেই পারবে না যে এটাতে চাপা শুটকি দেওয়া, ভাববে যে শুটকিরই হয়তো এত সুন্দর ঘ্রাণ। তো এরপর আবার একটু ঝোল দিয়ে দিব, ঝোল দিয়ে তারপর রান্না করে নিব একদম যতক্ষণ না পর্যন্ত শুকনো শুকনো হবে। আমি আর একটু পানি দিয়ে দিয়েছিলাম। এরপর আমি একদম রান্না করে শুকিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত ঝোলটা শুকিয়ে যায়। এরপর আমি মাঝখানে আবার একটু নাড়া দিয়ে দিচ্ছি। ঝোলটা শুকানোর আগ পর্যন্ত অপেক্ষা করব। বিশ্বাস করেন এই রেসিপিটা এতটাই মজা, আপনারা যাকেই রান্না করে দেন, যারা শুটকি পাগল আছে, শুটকি প্রেমিক, অবশ্যই অনেক খুশি হবে। আর এটা দিয়েই এক প্লেট ভাত খাওয়া যাবে, এতটাই মজার এই রেসিপিটা। তো আপনারা অবশ্যই এই রেসিপিটা একদিন ফলো করে রান্না করবেন, দেখবেন যাদের রুচি চলে যায় তারাও পেট ভরে ভাত খেতে পারবে, যাদের মুখে রুচি নেই তাদেরও মুখে রুচি চলে আসবে এই রেসিপি দেখার পরে। এই যে আমি চুলাটা অফ করে দিয়েছি, পানিটা শুকিয়ে গিয়েছে। এরপর এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব, সেই মজা। আর আপনাদের কাছেও যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।